আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো রানিং এর উপরে হোপ মার্কেট, মিরপুর ১০ হোপ মার্কেট টাই দেখাবো আপনাদের, অল্প একটু যতটুকু পারি আর কি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আশা করি হোপ মার্কেটটা যারা দেখেনি তারা দেখতে পারবেন, আর যারা মিরপুরে বাসা তারা তো সবসময় দেখেন, যারা একটু দূরে নাম শুনছেন দেখেন নাই কখনো তারা দেখেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। যদিও পুরোপুরি আমি দেখাবো না, রানিং এর উপর যতটুকু পারি তাই দেখতে থাকেন।
বেসিক্যালি হোপ মার্কেটটা হচ্ছে ফুটপাতের আশপাশ জুড়ে অবস্থিত। এখানে মূলত সব কালেকশন হচ্ছে মেয়েদের, মেয়ে মানুষই এই জায়গায় বেশি দেখা যায়। এগুলো হচ্ছে হোপ মার্কেটের ফুটপাতের যেগুলো, ভিতরেও দোকান আছে আরো গলিতে। মিরপুর ১০ আইডিয়ালের এই জায়গা দিয়ে হোপ মার্কেটের শুরু, মানে 10 থেকে শুরু করে একদম 13 নম্বর পর্যন্ত বাম পাশ পুরোটাই হচ্ছে হোপ মার্কেট। এই জায়গায় সবকিছু পাওয়া যায়, কিন্তু সবকিছুই হচ্ছে মহিলাদের, ছেলেদের কিছু পাওয়া যায় না। পাওয়া একদম যায় না তো তা না, যায় অল্প কিছু, আর বাকি যা সবই মহিলাদের। আর 10 নম্বরের ওই সাইডে ছেলেদের সব পাওয়া যায় আর কি। তো এই ছিল হোপ মার্কেটের পরিস্থিতি। আমি রানিং এর উপর আপনাদের একটু দেখাইলাম। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন এবং লাইক কমেন্ট করেন। নতুন নতুন ভিডিও বানাচ্ছি, ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। রাত্রে বেরোইছিলাম আর কি গাড়িটা গ্যারেজে রাখার জন্য, চিন্তা করলাম একটা ছোট্ট একটা শর্ট ভিডিও দিয়ে শুরু করি। এই কারণে একটু ঘুরে হোপ মার্কেটটা একটু রানিং এর উপর যতটুকু পারলাম দেখাইলাম। যদি হোপ মার্কেট হচ্ছে গ্যাদারিং, এই কারণে আর ভিতরে গেলাম না, ওইভাবে দেখাইলাম না আপনাদের। তো সবাই সুস্থ থাকেন। এই বৃষ্টিতে ময়লা আবর্জনা বা ময়লা পানি ফেলে দেন যাতে ডেঙ্গু না হয়, ডেঙ্গু ছড়াইতে না পারে। সবাই ডেঙ্গু থেকে সাবধান থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আজকের জন্য এই পর্যন্তই। খোদা হাফেজ।